বন্ধুরা, আপনারা দেখছেন প্রাকৃতিক মৌচাক থেকে মধু সংগ্রহ করে নামা হচ্ছে গাছ থেকে। আপনাদের দেখাবো আসলে প্রাকৃতিক মৌচাক কাটতে কি কি পদক্ষেপ নিতে হয়। দেখেন আমরা মৌচাক কাটার উদ্দেশ্যে আমরা কিন্তু বাড়ি থেকে বের হয়েছি। আমরা একটা দোকানে বসে চা খাচ্ছি, খাওয়ার পরে কিন্তু এখান থেকে একটু ধোঁয়া ভাঙার কাজটা কিন্তু সেরে নিচ্ছি। চা খাওয়ার পরে আমরা এখন মৌচাকের কাছে রওনা দিব। আপনাদের দেখানোর চেষ্টা করবো আসলে কিভাবে মৌচাক থেকে মধু সংগ্রহ করি। এই যে দেখেন আমরা সবকিছু রেডি করে কিন্তু আমরা যাওয়ার উদ্দেশ্যে এখন প্রস্তুতি নিচ্ছি। আসলে কিন্তু আমরা অনেক দূরে আজকে যাব মৌচাক থেকে মধু সংগ্রহ করার জন্য। এই যে দেখেন দুটা মল, আমরা গাড়িতে উঠেছি, এখন আমরা চলে যাচ্ছি মৌচাকের কাছে। সেখানে গিয়ে এই যে মৌচাকটা দেখেন, আসলে স্বয়ংসম্পূর্ণ প্রস্তুতি নিয়েছি।
জায়গার জায়গা তাকে সেই কাটি তারা না করলে পরে এটি আমরা কাটতে ফেলবো।
এখন এই মৌচাক থেকে মধু সংগ্রহ করব, আপনাদের দেখাবো আসলে কিভাবে মৌচাকে উঠে আমরা মৌচাক থেকে মধু সংগ্রহ করি।
কাটতে কয় কবে স্যার
আপনারা দেখেন বন্ধুরা, ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
হ্যাঁ।
আসলে এই ভিডিওগুলো খুবই কষ্ট করে খুবই পরিশ্রম করে করতে হয়। এই যে আমি এখন কিন্তু মৌচাকে ওঠার জন্য এই যে দেখেন সব প্রস্তুতি নেওয়া শেষ, এখন আমি মৌচাকে উঠবো, আপনাদের দেখাবো। এই দেখেন কি কষ্ট করে কি পরিশ্রম করে মৌচাক কাটতে হয়। দেখেন আসলে আমি মৌচাকের উপর থেকে চেষ্টা করব দেখানোর জন্য, না পারলে আর কি করার আছে। এই যে দেখেন আসলে আমি ধুমাটা জ্বালিয়ে দিয়েছি, এখন মৌচাকের মৌমাছিগুলো কোনো এলোমেলোভাবে ওড়াউড়ি করতেছে। আসলে অনেক দূর থেকে ভিডিওটা করা হচ্ছে, এই জন্য সম্পূর্ণ দেখাতে পারলাম না। এই যে দেখেন তারপরেও এই যে মধুগুলো দেখাবো। আসলে দেখেন অনেক সুন্দর মধু পেয়েছি এই মৌচাক থেকে। এই যে দেখেন আসলে কিছু মধু খেয়ে নিয়েছে, মানে মাঝখানে মেঘ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কিন্তু কিছু মধু খেয়ে নিয়েছে। তারপরেও আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো মধু হয়েছে। যারা প্রাকৃতিক মৌচাকে খাঁটি মধু পেতে চান তারা যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।